দ্বাদশ গোপাল ব্রজে ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম ঘনিষ্ঠ এবং প্রিয় 12 জন সঙ্গী, যথা শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবাহু, সুবাহু, স্তোকৃষ্ণ, অর্জুন, মহাবল, লবঙ্গ ও মধুমঙ্গল। এই গোপালরা ব্রজে শ্রীকৃষ্ণের সাথে খেলাধুলা, গান এবং অন্যান্য বিভিন্ন কাজে সহায়তা করতেন। বৈষ্ণব সমাজে এই দ্বাদশ গোপালের স্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দ্বাদশ গোপাল অবতার রূপে জন্ম নেন কলিযুগে। সেই দ্বাদশ গোপাল ষোড়শ শতাব্দীর ভারতীয় ধর্মপ্রচারকদের একটি দল, যারা সারা বাংলায় গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ছড়িয়ে দেওয়ার কৃতিত্ব বহন করেন। তারা গৌড়ীয় বৈষ্ণব সাধক শ্রী নিত্যানন্দের প্রধান শিষ্য ছিলেন। মনে করা হয় প্রভু নিত্যানন্দ হচ্ছেন শ্রীকৃষ্ণের বড় দাদা বলরামের অবতার।
নমস্কার, আমি Subha Chakraborty. আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের channel entertain Bangla. Entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি Hooghly জেলার কৃষ্ণনগরের শ্রী অভিরাম গোস্বামী শ্রীপাঠে। তো বন্ধুরা, এই মন্দিরে এসে আপনারা কিভাবে পৌঁছবেন, এই মন্দির কখন কখন খোলা থাকে, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায় কিনা, ভোগ প্রসাদ পাওয়া গেলে তার মূল্য কত, এই সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওতে এবং থাকছে এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাওড়া তারকেশ্বর লোকাল ধরে চলে এসেছি আমি এখন তারকেশ্বর স্টেশনে। স্টেশনে নেমে এই যে ওভারব্রিজ দেখছেন, এই ওভারব্রিজ দিয়ে আমি চলে আসলাম এই বাস স্ট্যান্ডের দিকে। এই যে সামনেই হচ্ছে টিকিট কাউন্টার, এদিকটা এইখানে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের পাশ দিয়েই হচ্ছে এই রাস্তা সোজা চলে যাচ্ছে, সামনেই হচ্ছে bus stand. Tarakeswar bus stand থেকে বাসে উঠে আমি যাব এখন রাজা রামমোহন কলেজ মোড়।
এই হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড থেকে আপনাদের ধরতে হবে দিগরুই ঘাট যাচ্ছে যেই বাসগুলো, সেই বাসগুলো। এই যে দেখুন লেখা আছে দিগরুই ঘাট, তারকেশ্বর গণেশপুর দিগরুই ঘাট। এই বাসে উঠেই আমি এখন আমার গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলেছি। আর দুই সাইডের গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ অসাধারণ সুন্দর।
তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে আমি বাসে করে সময় লাগলো 1 ঘন্টা, আর জনপ্রতি ভাড়া হচ্ছে 30 টাকা করে। আমি পৌঁছে গেছি এখন রাজা রামমোহন রায় কলেজ মোড়। এখান থেকে যাব এখন পায়ে হেঁটে, সামনেই একদম পায়ে হেঁটে সময় লাগবে 2-3 মিনিট মতন। আমি এখন যাব অভিরাম গোস্বামী শ্রীপাঠ গোপীনাথ জিউ মন্দির। তো তার আগে চলুন আমরা রাজা রামমোহন রায় যে কলেজটা একবার দেখে আসি। এই হচ্ছে রাজা রামমোহন রায় কলেজ মোড়। আমি এই দিক থেকে আসলাম, তারকেশ্বর এই দিক থেকে আসলাম বাসে করে, এই মোড়টায় নামলাম। আর এই দিকে হচ্ছে কলেজ, আর এই দিকে হচ্ছে মন্দিরটা। এই যে, তো চলুন এইবারে কলেজটা একবার দেখে আসি আগে। এই হচ্ছে রাজা রামমোহন রায় কলেজ, এই যে কলেজের গেট। আর এখানে দেখুন লেখা রয়েছে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়, স্থাপিত 1964 সাল। তো চলুন এবারে মন্দিরে যাওয়া যাক। এই যে দেখুন এখান থেকে এই মন্দিরে যাওয়ার রাস্তাটা, এখানে লেখা রয়েছে দেখুন শ্রী শ্রী Gopinath jio Mandir, প্রভু অভিরাম গোপালের শ্রীপাঠ, গুপ্ত বৃন্দাবন ধাম, কৃষ্ণনগর, Hooghly. এটা কিন্তু Hooghly Krishnanagar.
চলে এসেছি Hooghly জেলার khanakul কৃষ্ণনগরে বৈষ্ণব সাধক শ্রী শ্রী অভিরাম গোস্বামীর শ্রীপাঠ গোপীনাথ জিউ মন্দিরে। মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর, উঁচু ভিত্তিবেদির উপরে নবরত্ন চূড়া বিশিষ্ট মন্দির। মন্দিরের সামনে দেখুন রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য। আর এই যে সামনে দেখছেন এটা নাট মন্দির, নাট মন্দিরটাও কিন্তু বিশাল বড়। আর এই নবরত্ন মন্দিরের পাশেই দেখুন বাঁদিকে রয়েছে আরও একটি বিশাল উঁচু মন্দির। এই নবরত্ন মন্দিরের থেকে কিন্তু এই মন্দিরটা আরও উঁচু। বর্তমানে কিন্তু ওই উঁচু মন্দিরটাতেই পুজো পাঠ হয়, এই নবরত্ন মন্দিরে কিন্তু বিগ্রহ নেই। মূল মন্দিরের সামনেই রয়েছে এই বিশাল বড় নাট মন্দির। আর নাট মন্দিরের ওপরের দিকে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী Gopinath jio Mandir, গুপ্ত বৃন্দাবন, বিগ্রহের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অভিরাম গোপাল গোস্বামী। কথিত আছে 1478 খ্রিস্টাব্দে শ্রী শ্রীমদ অভিরাম গোস্বামীর আবির্ভাব হয়েছিল। এই অভিরাম গোস্বামী হলেন ব্রজে শ্রীকৃষ্ণের সখা শ্রীদাম। এই কলিযুগে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বাদশ গোপালের অন্যতম প্রথম গোপাল শ্রী অভিরাম গোস্বামী, যিনি রামদাস নামেও পরিচিত ছিলেন, তিনি এই শ্রীপাঠ প্রতিষ্ঠা করেন।
শ্রী নিত্যানন্দের নির্দেশেই বৃন্দাবন থেকে ঘুরতে ঘুরতে অভিরাম গোস্বামী Hooghly র এই khanakul এ এসেছিলেন। এখানে এসে তিনি তার অনেক অলৌকিক লীলা গ্রামবাসীদের দেখিয়েছিলেন। শোনা যায় তিনি বিশাল একটা কাঠের খণ্ডকে নিয়ে বাঁশির মতন বাজিয়েছিলেন, যে কাঠের খণ্ডটি বহন করতে বহু মানুষের প্রয়োজন হতো। আরও একটি ঘটনা শোনা যায়, একবার কৃষ্ণনগরের পাশ দিয়ে বয়ে চলা রত্নাকর নদীতে অভিরাম গোস্বামী স্নান করতে গিয়েছিলেন। নদীর প্রবল স্রোতে তার কৌপিন ভেসে যায়। তিনি নদীকে অভিশাপ দেন স্রোতহীন হয়ে পড়ার। তারপর থেকে নদী ক্রমশ শুকিয়ে যেতে থাকে। বর্তমানে নদী মজে গিয়ে নালার মতন হয়ে গেছে, তাই তার নাম হয়েছে কানাদ্বারকেশ্বর। Hooghly জেলার এই কৃষ্ণনগরে থাকাকালীন শ্রী অভিরাম গোস্বামী একদিন স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে বর্তমান মন্দিরের ঠিক সামনাসামনি এই কুণ্ড খোদাই করেন। অভিরাম গোস্বামী নিজে হাতে এই কুণ্ড খনন করে শ্রী গোপীনাথ জিউর বিগ্রহ উদ্ধার করেন। বর্তমানে এই কুণ্ডটি রামকুণ্ড নামে পরিচিত। এই কুণ্ড থেকে অভিরাম গোস্বামী গোপীনাথ জিউকে উদ্ধার করে একটি পর্ণকুটিরে দেবতাকে স্থাপন করেন এবং নিত্য পূজা শুরু করেন। পরবর্তীকালে বর্তমান নবরত্ন মন্দিরটি স্থাপন করেন গোপালনগর গ্রামের বাসিন্দা নারায়ণ সিংহ। কথিত আছে, নারায়ণ সিংহ মহাশয় সস্ত্রীক পুরী জগন্নাথ ধামে কৃষ্ণনগরের পথ দিয়ে যাচ্ছিলেন। পথে এক ব্রাহ্মণের বেশে গোপীনাথ দেখা দিয়ে বললেন, এখানেই যদি জগন্নাথ দর্শন পাও তাহলে কষ্ট করার কি প্রয়োজন? এই বলে ব্রাহ্মণ জগন্নাথ রূপে প্রথমে দর্শন দিলেন, তারপর গোপীনাথ রূপে দর্শন দিয়ে নারায়ণ সিংহকে বললেন এখানেই তার জন্য শ্রীমন্দির নির্মাণ করে দিতে। নারায়ণ সিংহ কর্তৃক নির্মিত হয় ৬০ ফুট উঁচু ৯ চূড়া বিশিষ্ট এই নবরত্ন মন্দিরটি। তারপর এই মন্দিরেই গোপীনাথের সেবা পুজো হতে থাকে। এর ১৫০ বছর পর আরামবাগ থানার মাধবপুর গ্রামের রায় পরিবারের এক জমিদার এই মন্দিরের পাশেই ৭২ ফুট উঁচু বিরাট আরও একটি নতুন মন্দির নির্মাণ করে দেন। বর্তমানে এই নতুন মন্দিরেই গোপীনাথের পূজাপাঠ চলে। এই মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর মধ্যস্থলে বিরাজ করছেন কোষ্ঠী পাথরের শ্রী গোপীনাথজিউ। গোপীনাথের এই বিগ্রহ কিন্তু অপূর্ব সুন্দর। সচরাচর কিন্তু গোপীনাথের এমন সুন্দর বিগ্রহ দেখা যায় না।
গোপীনাথের এই বিগ্রহতে যেটা ফুটে উঠেছে, গোপিনীদের বস্ত্রহরণ লীলায় শ্রীকৃষ্ণ কদম্ব বৃক্ষের তলায় বাঁশি বাজাচ্ছেন। দুই পাশে রয়েছে গোপিনীরা এবং যমুনা নদী বয়ে যাচ্ছে আর গাভীরা বিচরণ করছে। অপূর্ব সুন্দর বিগ্রহ। গর্ভগৃহে এখন ভগবানের শৃঙ্গার চলছে, অর্থাৎ ভগবানকে সাজানো হচ্ছে। তো সেই শৃঙ্গারের কিছুটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই মন্দিরে কিন্তু বিগ্রহের ছবি তোলা বা ভিডিও করা কঠোরভাবে নিষিদ্ধ। আর দরজার সামনে কিন্তু লেখাই রয়েছে, মন্দিরে বিগ্রহের কোনো রকমের ছবি বা ভিডিও করা যাবে না। তবে আপনাদের জন্য আমি এই মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে তবেই এই ভিডিও ক্লিপটা কিন্তু নিলাম।
আচ্ছা বন্ধুরা, আমরা এই মন্দিরের সেবায়িতকে একজন পেয়ে গেছি, একজন সেবায়িতকে। তা ওনার কাছ থেকে এই মন্দির সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেবো। নমস্কার প্রভু, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, হরে কৃষ্ণ। আমার নাম তন্ময়।
আচ্ছা, এই মন্দির, এই যে গোপীনাথ জি,
আমি আগে প্রথমে ভেঙে বলিনি, আমি সেবাই নই, আমি অনলি ফর গোপীনাথের সেবা করার জন্য আছি। এই যে এনারা আছেন, এনারাই হচ্ছেন সেবাই। আমি গোপীনাথ 300 বছর থেকে সেবা দেওয়ার জন্যই আছি।
আচ্ছা।
গোপীনাথকে পেয়েছিলেন অভিরাম ঠাকুর স্বপ্নাদেশ।
আচ্ছা।
উনি স্বপ্নাদেশে পেয়েছিলেন, তাই এটা গুপ্ত বৃন্দাবন। উনি গোপনভাবে এসেছেন বলে এটা গুপ্ত বৃন্দাবন। উনি হচ্ছেন একজন সেবাই, টোটাল 36 বার সেবাই, 36 বার সেবাইয়ের মধ্যে উনি একজন।
আচ্ছা।
তো এখানে এই সামনে যে অভিরাম কুণ্ড আছে, এটাকে অভিরাম কুণ্ড বলা হয়।
আচ্ছা।
এখান থেকেই গোপীনাথকে পেয়েছিলেন অভিরাম।
সামনে যে কুণ্ডটা আছে, আচ্ছা।
হ্যাঁ, স্বপ্নাদেশে উনি পেয়েছিলেন গোপীনাথ, তাই এটা গুপ্ত বৃন্দাবন নাম। আর পাশের যে মন্দিরটা আছে ওটা হচ্ছে নবরত্ন মন্দির।
আচ্ছা। আচ্ছা।
নটা চূড়া বিশেষ মন্দির হলো ওটা নবরত্ন মন্দির। আর এই মন্দির শ্রী চৈতন্যদেব প্রতিষ্ঠা করে গেছে।
আচ্ছা।
ওই মন্দির চৈতন্যদেব প্রতিষ্ঠা করে গেছে। আমাদের প্রত্যেক দিনের সেবা সকালবেলা 8টায় মন্দির খোলা হয়, 8টা থেকে রাত্রি 8টা খোলা থাকে। দুপুরে স্বয়ং বিশ্রাম, আমরা যেমন দুপুরবেলা সেবা করে বিশ্রাম করি, তেমন গোপীনাথ ভগবানও সেবা, দুপুরের সেবা সেরা উনিও বিশ্রাম নেন।
আচ্ছা।
তাই সকাল 8টা থেকে দুপুর পর্যন্ত, আবার দুপুর থেকে 5টা অবধি বন্ধ থাকে, আবার 5টা খোলা হয়, রাত্রি 8টা পর্যন্ত।
আচ্ছা।
সেখানে স্নান করানো হয়, প্রত্যহ স্নান করানো হয়, স্নান করিয়ে কাপড় পরিয়ে ঠাকুরকে বাল্য সেবায় গহনা পরিয়ে মালা পরিয়ে বাল্য সেবা দেওয়া হয়। আমাদের প্রথমে যে পুজোটা হয় সেটা হলো বাল্য সেবা। ফল, মিষ্টি, মুগ ছোলা, নিয়ে বাল্য সেবা হয়।
আচ্ছা।
বাল্য সেবার পর দুপুরে মধ্যাহ্নে অন্ন সেবা হয়। ভোগ মানে ভগবানের জন্য ভোগ, আমাদের জন্য সেটা প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ।
ভোগ, শাক, শুক্তো, ডাল, একটা রসা হয়, আলু পটলের তরকারি, না হলে এঁচোড়ের তরকারি, না হলে পনিরের তরকারি, একটা রসা, তার সঙ্গে পুষ্পান্ন থাকে।
আচ্ছা।
সব দিন পুষ্পান্ন হয় না, যেদিন ইয়ে হয় সেদিন পুষ্পান্ন হয়, ভাজা চাটনি, পরমান্ন হয়, পরমান্ন মানে পায়েস হয়।
আচ্ছা।
এইভাবে 365 দিন হয়ে আসছে। বিকেলবেলা আবার বৈকালি হয় ফল মিষ্টি দিয়ে, আবার সন্ধ্যাবেলা শুধু সন্ধ্যা রুটি, রাত্রে আবার সে করলে মুড়ি সন্দেশ হোক, লুচি সন্দেশ হোক, এইভাবে 365 দিন প্রত্যহ হয়ে আসছে।
আচ্ছা। আচ্ছা, এখানকার অন্নভোগ ভক্তরা পান তো?
হ্যাঁ, আজকে আছে ধরুন 800 লোক।
800?
800 লোক। এখানে অন্নপ্রাশন, জন্মদিন, এই অনুষ্ঠানগুলো এখানে হয়।
মানে প্রতিদিন এরকমই হয়? আচ্ছা।
আর কালকে আছে আপনার 1300 লোক আছে কালকে, কালকে অন্নপ্রাশন আছে।
আচ্ছা। ভোগ প্রসাদের মূল্য কত?
আজ থেকে 100 টাকার মতো।
আচ্ছা, সেটা কখন দেওয়া হয়?
ওটা একটা থেকে, একটা দেড়টা থেকে।
আচ্ছা, কেউ, হ্যাঁ বলুন।
এখানে আমাদের গুলে রান্না হয়, গুল ঘুঁটে, আমাদের গ্যাস চলে না, গ্যাস বা কাঠ নয়, গুল ঘুঁটে।
আচ্ছা আচ্ছা।
এবার যতক্ষণ না গুল ঘুঁটে আঁচের রান্না, মানে ওটা যতক্ষণ না ভগবানের সেবা নেওয়ার ইচ্ছা আছে ততক্ষণ ভোগ উঠবে না।
আচ্ছা আচ্ছা। হুম। ও,
আমরা বললে হবে না যে কেন এখনো হচ্ছে না, কেউ হয়তো বাড়িতে 12টার সময় প্রসাদ পায়, সেই নিয়ে ভক্তরা এসে লাইনে দাঁড়িয়ে যখন প্রসাদ পাওয়ার জন্য লাইনে দাঁড়ায়, এসে একটু চেঁচামেচি করে এত দেরি হচ্ছে কেন? আমরা তো দেরি করছি না, ভগবান দেরি করাচ্ছেন। তাই ওনার যখন সময় হবে, ইচ্ছা হবে, উনি তখনই সেবা নেবেন।
ভগবানের যখন সময় হবে তখন। হুম।
তা আপনার আমার হাতে তো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে যদি দূর থেকে কেউ আসে, ধরুন, আগে আপনাদের এখানে জানাতে হবে তো, তা জানানোর জন্য আপনাদের যোগাযোগ একটা নাম্বার যদি বলেন।
হ্যাঁ,
হুম।
8509619013, এটা আমার নাম্বার। আর এনার নাম্বারটাও আপনি নিয়ে রাখতে পারেন।
আচ্ছা।
উনি একজন সেবাই, এনারও বছরে 22-23 দিন ওনারও সেবা আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলুন।
নামটা বলুন।
9775312824। আমার নাম আছে বসন্ত গোস্বামী।
আচ্ছা। আচ্ছা এখানে,
গোপীনাথ জিউ সেবাই।
আচ্ছা এখানে কি কি অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান এখানে ধরুন এই যেটা সামনেই আছে স্নানযাত্রা, 27শে জ্যৈষ্ঠ স্নানযাত্রা আছে, রথ উৎসব হয়, আমাদের দুটো রথই হয়, উল্টো সোজা রথ উল্টো রথ দুটো রথ হয়, জন্মাষ্টমী হয়, মহা উৎসব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মহা উৎসব হচ্ছে অভিরাম গোস্বামীর আবির্ভাব দিন।
আচ্ছা।
ওই সময়ে অভিরাম গোস্বামী মালিনী দেবীকে নিয়ে লীলা করেছিলেন।
আচ্ছা।
মালিনী দেবী হচ্ছেন অভিরাম গোস্বামী লীলা শোনা, যিনি হচ্ছেন এই khanakul এর মূল নামকরণ করেছেন।
আচ্ছা।
khanakul এর নাম ছিল কাশীনগর।
হুম।
ওই মালিনী দেবী অভিরাম গোস্বামী দুজনে লীলা করে khanakul এর নামকরণ করেছে।
আচ্ছা। আচ্ছা প্রভু, এখানে কোন কোন দেবতা আছে আমাকে একটু বলুন।
মাঝখানে আছেন গোপীনাথ, গোপীনাথের বাম দিকে আছেন অভিরাম ঠাকুর,
আচ্ছা। হ্যাঁ।
দ্বাপর শ্রীরাম কলিযুগ অভিরাম, উনি অভিরাম ঠাকুর, উনি হচ্ছেন বলরাম, দাদা বলরাম, সামনে আছেন মদন মোহন, উনি হচ্ছেন ব্রজগোপাল রাধা রানী।
আচ্ছা।
তো ওইদিকে আছেন সীতার নারায়ণ, ওনাকে আনা হবে, বেশ করানো হবে, তাই এখন সামনে আনা হয়নি, তো আর তো শালগ্রাম শিলা, গণেশাদি পঞ্চদেবতা, গোপাল, রাধাকৃষ্ণ সব।
আচ্ছা ওই,
আলাদা আছে।
আর যেটা বললেন যে অভিরাম ঠাকুর,
অভিরাম ঠাকুরের মৃত্যু হয়নি, অভিরাম ঠাকুর ওই বিগ্রহের মধ্যেই বিলীন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জয় গোপীনাথ।
গর্ভগৃহে গোপীনাথের শৃঙ্গার কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, এখন মালা দিয়ে সাজানো হচ্ছে। আর এখন কিন্তু এই গোপীনাথকে দেখতে আরও সুন্দর লাগছে।
তো বন্ধুরা, এই Gopinath jio Mandir দর্শন করে আমি এখন যাচ্ছি এই গোপীনাথ জিউ মন্দিরের ঠিক সামনাসামনি রয়েছে 600 বছরের পুরনো আরও একটি মন্দির, তো সেটা এখন দর্শন করব এবং আপনাদেরও দর্শন করাবো। এই হচ্ছে শ্রী শ্রী Gopinath jio Mandir, গুপ্ত বৃন্দাবন, অভিরাম গোস্বামী ঠাকুরের শ্রীপাঠ। আর এইখান থেকে ঠিক এই যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা দিয়ে সোজা হচ্ছে সামনের মন্দিরটা।
মন্দিরের সামনেকার এই রাস্তা দিয়ে সোজা চলে এসে দেখুন এই যে একটা বিশাল বড় তোরণ দেখছেন, এটা হচ্ছে গোপীনাথজিউ মন্দিরের সিংহদুয়ার। এই সিংহদুয়ারের দুই সাইডে দুটো ঘর রয়েছে, আর উপরে রয়েছে দুটো নহবতখানা, আর একদম উপরের দিকে দুটো সিংহের মূর্তি রয়েছে। আর এই সিংহদুয়ারটা কিন্তু বিশাল বড়। আর এই সিংহদুয়ারের ঠিক সামনেই রয়েছে এই সিদ্ধ বকুল গাছ। শ্রী অভিরাম গোপাল প্রতিষ্ঠিত 500 বছরের পুরনো এই বকুলকুঞ্জ। কথিত আছে অভিরাম ঠাকুর দ্বাপর যুগের পরিত্যক্ত মুরলী কাষ্ঠর দ্বারা এই বকুল গাছ সৃষ্টি করেছিলেন। এই বকুল গাছের একটি বিশেষত্ব আছে, সেটা হলো এই বকুল গাছে কিন্তু সারা বছর ফুল হয়, কিন্তু কোনো ফল হয় না এই গাছে। এই বকুল গাছের ঠিক সামনেই রয়েছে একটি দোলমঞ্চ, আর এই দোলমঞ্চটা কিন্তু অপূর্ব সুন্দর। উঁচু বেদির ওপরে চারিদিক খোলা আটচালার একটি মন্দির। এই দোলমণ্ডপটা যে দেখছেন, এই দোলমণ্ডপটা কিন্তু রাধাকান্ত রাধাবল্লভ মন্দিরের দোলমণ্ডপ। সেই রাধাবল্লভ মন্দিরটা এই গোপীনাথজিউ মন্দিরের একদম পাশেই, সেটাও আমরা দেখতে যাব। তার আগে দেখুন এইখানে কিন্তু আরও একটি রাসমঞ্চ আছে, যেটা হচ্ছে গোপীনাথজিউয়ের রাসমঞ্চ। এই হচ্ছে গোপীনাথজিউয়ের রাসমঞ্চ, অপূর্ব সুন্দর। তবে এইখানে পুরনো যে রাসমঞ্চটি ছিল সেটি বন্যায় নষ্ট হয়ে যাওয়ার পর নতুন যে রাসমঞ্চটা দেখছেন, এই রাসমঞ্চটা বর্তমান মন্দির কমিটি নির্মাণ করেছেন।
গোপীনাথ জিউ মন্দিরের এই যে সিংহদুয়ার, এই সিংহদুয়ারের পাশ দিয়েই চলে গেছে এই রাস্তা। আর এই রাস্তা সোজা চলে যাচ্ছে 600 বছরের প্রাচীন রাধাবল্লভজিউ মন্দিরে। আর ওই যে দেখুন দেখা যাচ্ছে রাধাবল্লভজিউ মন্দির।
এখানেও একটা রাসমঞ্চ রয়েছে। আর এইদিকে দেখুন একটা মাটির দোতলা বাড়ি, এই যে মাটির দোতলা বাড়ি, কি দারুণ লাগছে দেখতে।
এই হচ্ছে রাধাবল্লভজিউ মন্দিরের সিংহদুয়ার, বিশাল উঁচু আর বিশাল বড়। রাধাবল্লভজিউ মন্দিরের সিংহদ্বার দিয়ে প্রবেশ করেই সামনেই হচ্ছে খোলা মাঠ। আর মন্দিরটা কিন্তু একদম চোখ ধাঁধানো অপূর্ব সুন্দর একটি মন্দির। উঁচু ভিত্তি বেদির ওপর একরত্ন চূড়াবিশিষ্ট একটি মন্দির। সামনে রয়েছে ত্রিখিলান প্রবেশপথ, আর মন্দিরের সামনেই রয়েছে একটি তুলসী মঞ্চ। মন্দিরটি হচ্ছে পূর্বমুখী, আর মন্দিরের সামনে সারা দেয়াল জুড়ে রয়েছে অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ। মূল গর্ভগৃহের সামনের যে অলিন্দ, সেখানে দেখুন রঙিন পঙ্খের কাজ করা রয়েছে, অপূর্ব সুন্দর। গর্ভগৃহে বিরাজ করছেন রাধাবল্লভ রাধিকা। তাছাড়াও আরও একজোড়া রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। এই রাধাবল্লভজিউ মন্দির নির্মাণ করেন যাদবেন্দ্র চৌধুরী। যাদবেন্দ্র চৌধুরী হলেন এই khanakul কৃষ্ণনগর সমাজের প্রতিষ্ঠাতা। যাদবেন্দ্র চৌধুরী ও তার পৌত্র বংশীধর চৌধুরী সপ্তদশ শতাব্দীতে পণ্ডিত নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় এই অঞ্চলের 300 গ্রাম নিয়ে khanakul কৃষ্ণনগরের সমাজ প্রতিষ্ঠা করেন। এই অঞ্চল সেই সময় সমগ্র বাংলায় একটি আদর্শ স্থান বলে গণ্য হতো। যাদবেন্দ্র চৌধুরী প্রতিষ্ঠিত khanakul কৃষ্ণনগরের রাধাবল্লভজিউর মন্দিরটি প্রাচীন স্থাপত্যশিল্পের এক অপূর্ব নিদর্শন।
তো বন্ধুরা, এই অভিরাম গোস্বামীর শ্রীপাঠ Gopinath jio Mandir আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।